বিপিএলের আগে আবেগ ভরা কণ্ঠ নিয়ে মনের আশা ব্যক্ত করলেন আশরাফুল। বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএলে ম্যাচ পাতানো জড়িয়ে ৮ বছরের নিষেধাজ্ঞার শাস্তি পান মোহাম্মদ আশরাফুল। ওই শাস্তির বিরুদ্ধে আপিল করেছিলেন তিনি, তাতে নিষেধাজ্ঞার মেয়াদ কমে দাঁড়ায় ৫ বছর। এর মধ্যে ২ বছর স্থগিত নিষেধাজ্ঞা হয়, শাস্তিটা আসলে ৩ বছরের। ২০১৩ সালের ১৩ আগস্ট শুরু হয়েছিল ওই শাস্তি, যার মেয়াদ শেষ হয়েছিল ১৬ সালের ১৩ আগস্ট। এরপর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে সর্বাত্মকভাবে নিজেকে ফিট রাখার চেষ্টা করছেন মোহাম্মদ আশরাফুল। টেস্ট ক্রিকেটে অভিষেকে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড করা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল বলেন, সুস্থ থাকলে তিনি আরও ১০ থেকে ১২ বছর, তিনি আরও ১০ থেকে ১৫ বছর বাংলাদেশ ক্রিকেটে খেলতে পারবেন। তিনি বলেন, আমার নিষেধাজ্ঞা মুক্ত হওয়ার পর থেকেই আবারও ভালোভাবে নিজেকে খেলার চেষ্টা করছি, সে অনুযায়ী নিজের পারফরমেন্স অনুযায়ী খেলার চেষ্টা করছি। আমি আশা করি আগামীতে ক্রিকেটে আরও ভালোভাবে ও সুন্দরভাবে নিজেকে ক্রিকেটে ফিরাতে পারবো এবং জাতীয় দলে খেলার আমার আশা রয়েছে। ভক্তদের ভালোবাসার মাধ্যমে আরও সুন্দর ইনিংসের উপহার দেব। জাতীয় ক্রিকেট দল সম্পর্কে মোহাম্মদ আশরাফুল বলেন, বিশ্বের কাছে ক্রিকেট এখন একটি জনপ্রিয় খেলা, আর এই ক্রিকেটের মাধ্যমে সারা বিশ্বের কাছে বাংলাদেশের ক্রিকেটাররা টাইগার হিসেবে পরিচিত লাভ করেছে। হতাশা, আক্ষেপ আর কষ্ট অপেক্ষার দিন ফুরিয়ে হতাশা, আক্ষেপ আর কষ্ট উপেক্ষা করে তিনি তার পরিশ্রমের মাধ্যমে ভালো খেলার চেষ্টা অব্যাহত রেখেছেন, যার ব্যাটিং ঝলকে কার্ডিফে ব্যাটিংয়ের দাপুটে অস্ট্রেলিয়াকে হারানোর গৌরব গাথা রচিত। ২০০৭ সালে ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার জয়সহ যিনি এক সময় একা হাতে হাসিয়েছেন টাইগার ভক্তদের, সে আশরাফুলের শরীর থেকে কলঙ্কের দাগ এখনও ঠিকমতো মোছেনি। বিভিন্ন সময় ম্যাচ ফিক্সিংয়ের কথা উঠলে আশরাফুলের কথা সামনে আসে, আর তিনিও চান এই কলঙ্কের যেন তার শরীরে না থাকে। তিনি ভালোভাবে ক্রিকেটে ফিরতে চান এবং সে অনুযায়ী তিনি ভালোভাবে খেলার চেষ্টা করে যাচ্ছেন। মাশরাফি মোটিভেটেড ক্যাপ্টেন হিসেবে দেশ ছাড়িয়ে বিশ্ব দরবারে জায়গা করে নিয়েছেন। সাকিবের ভক্তকুল কুটি হতে পারে, তামিম মাহমুদুল্লাহকে কিংবা মোস্তাফিজের অগণিত শুভাকাঙ্ক্ষী থাকতে পারে, তবে আশরাফুলকে জাতীয় ক্রিকেট দলে আবারও বাংলাদেশের জার্সিতে দেখতে চাওয়া ক্রিকেট ভক্তের সংখ্যা কপাল কুঁচকে দেওয়ার মতো। একটা জরিপে দেখা গেছে, রেডিওতে খেলা নিয়ে যে সহায়, তাদের দর্শকদের করা ১০০ প্রশ্নের ৬০টি থাকে আশরাফুলকে নিয়ে এবং আশরাফুল কবে ফিরবেন সেটি নিয়ে। তবে নতুন খবর হলো, আশরাফুল পাপনের কাছে জাতীয় দলের খেলার ইচ্ছা পোষণ করেন। তিনি আশরাফুলের ৩টি শর্ত জড়িয়ে দেন। শর্তগুলো এক নজরে দেখে নেওয়া যাক। ঘরোয়া ক্রিকেটে আগামী ২ বছর ৬০টি সেঞ্চুরি সহ অন্তত ৩,০০০ রান করতে হবে। টেস্টের বিষয় মাথায় রেখে তাকে ভালো পারফর্ম করতে হবে। দলের সব সিনিয়র ক্রিকেটারদের মতামত তার পক্ষেই থাকতে হবে। ২০০১ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকেই হইচই ফেলেছিলেন মোহাম্মদ আশরাফুল। শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বোতে অভিষেক টেস্টে সবচেয়ে কম বয়সে শতকের রেকর্ড করেছিলেন মোহাম্মদ আশরাফুলই। ৬১ টেস্ট খেলে আশরাফুলের সংগ্রহ ২৭৩৭ রান। এর মধ্যে রয়েছে ৬টি শতক ও ৮টি অর্ধশতক। আর ১৭৭টি ওয়ানডে ম্যাচে তার রান ৩৪৬৮। এর মধ্যে রয়েছে ৩টি শতক ও ২০টি অর্ধশতক। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।